আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আমি একটা রিকন্ডিশন গ্র্যান্ড ক্যাবিন দেখাবো এবং দুইটা হাইস দেখাবো ভাইয়া।
আচ্ছা, হাইসের মেলা না, মেলা তো নাই, তিনটা আছে আজকে।
হাইসের মেলা ভাই, মেলা নাই, মেলা নেক্সট ভিডিওতে হাইসের মেলাই দেখবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে তিনটা দেখাবেন, তো চলেন দেখি।
রেডি হচ্ছে হাইসগুলো। হ্যাঁ, আজকে তিনটা গাড়ি দেখাবো। তো ভিউয়ার্স, আমি প্রথমে গ্র্যান্ড ক্যাবিন হাইসটি দিয়ে শুরু করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 12 সিরিয়াল নিশেবের হাইস, 18-র মডেল। এই জুন মাসের 11 তারিখে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটি।
আচ্ছা, Wow,
Original super GL grand cabin.
Okay,
Viewers, number প্লেটটি দেখতে পাচ্ছেন 12 সিরিয়ালের, এখনও নাম্বার প্লেটটি বিআরটিতে আছে। আমরা এটা ইয়ের সাথে মালিকানা করার সময় এটা দিয়ে দিব এবং গ্লাসের স্টিকারটি এবং নাম্বার প্লেটটি একসাথে বিআরটি থেকে মালিকানার সময় ইয়ে করে দেব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, নিউ শেপের গাড়ি, একদম অরিজিনাল সুপার জিএল গাড়ি। টায়ারগুলি দেখতে পাচ্ছেন নতুনের মতন রয়েছে। আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো হয়েছে এবং এলপিজি করা রয়েছে এই গাড়িটি। দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং ডুয়েল এসির অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন দেখতে পাচ্ছেন। নর্মাল হাইসের চেয়ে ভিতরে এটার ইয়াটা উচ্চতাটা একটু খুব বেশি, বসা যায়। এই গাড়িটি এলপিজি করা রয়েছে। 2000 সিসির গাড়ি, Toyota grand cabin Hiace super GL. Alloy রিমটি নতুন, একদম নতুন বিল্ট ইন নতুন লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। তো ভিউয়ার্স, এই গাড়িটি নতুন রেজিস্ট্রেশন হয়েছে এই জুন মাসের 11 তারিখে গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 24 সালের, 2018-র মডেল, 2024 সালে রেজিস্ট্রেশন করা Toyota grand cabin Hiace super GL. আর এই গাড়িটির আস্কিং প্রাইস 33,50,000 টাকা। এই প্রাইসটি ফিক্সড নয়, এটা নিয়ে আলোচনা করা যাবে। সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। ভিউয়ার্স, আমার এই সামনে এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন পাল কালার Toyota Hiace super GL, 2011-র model, 2017 সালে রেজিস্ট্রেশন করা নিউ শেপের গাড়ি। দেখতে পাচ্ছেন 16 সিরিয়ালের গাড়ি, উত্তরা বিআরটি এর গাড়ি। সামনে নাম্বার প্লেটটি দেখতে পাচ্ছেন, সামনে পিছিয়ে দুইটি নাম্বার প্লেট একদম ফ্রেশ রয়েছে। সামনে বাম্পার রয়েছে, স্টিল বাম্পার রয়েছে। আমি প্রথমে একটু ভিতরের ভিউ দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে এবং সিট ক্যাপাসিটিগুলি দেখতে পাচ্ছেন খুবই ভালো রয়েছে। আমি সামনে ভিতরের ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন স্টিয়ারিংটি উডেন রয়েছে স্টিয়ারিংটিতে এবং যথেষ্ট উডেনের ব্যবহার রয়েছে, সফট টাচ এসি রয়েছে।
দরজার প্যাডের সাথেও উডেনের ব্যবহার রয়েছে, দেখতে পাচ্ছেন। Toyota Hiace সুপার জিএল 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল সুপার জিএল, প্রত্যেকটি টায়ার নতুনের মতন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের হাইস সুপার জিএল। আর এই গাড়িটি 2011-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, উত্তরা বিআরটির পেপারস আপডেট পাবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 25,50,000 টাকা। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারের গাড়ি, এই গাড়িটি 20 সিরিয়ালের মিরপুর বিআরটি এর গাড়ি, original colour, Toyota Hiace, half pad half সিলিংয়ের গাড়ি, 2016-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা। সামনে নিউ শেপের গ্রিল দেখতে পাচ্ছেন, একদম নতুন গাড়ি, নতুনের নতুন গাড়ি বলা চলে। টায়ারগুলি অলমোস্ট নতুন রয়েছে, একদম সিএনজি করা রয়েছে, 130 লিটারের সিএনজি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। সিট প্ল্যানটি দেখতে পাচ্ছেন, নতুন ফিটিংস, লেদার সিট কভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, সফট টাচ এসির অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিতরে দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, একদম ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে। 2016-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের অরিজিনাল কালার। আর এই গাড়িটি half pad half ceiling, papers update পাবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 27 লক্ষ টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 27 লক্ষ টাকা। বেশ, তিনটি হাইস গাড়ি দেখলাম, তিনটি হাইস গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হলো 8/E Mirpur মাজার রোড। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। মিরপুর মাজার রোডে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01719484733। ভিউয়ার্স, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।